পুলিশের এসআই পদের নিয়োগের মৌখিক পরীক্ষা নিচ্ছেন এসপি সাহেব। শেষ প্রার্থীকে কয়েকটি প্রশ্ন করার পর এসপি জিজ্ঞেস করলেন, বলুন তো গীতাঞ্জলি কে লিখেছেন? লোকটি উত্তর দেওয়ার আগেই এসপির ফোন বেজে উঠল। তিনি ফোন ধরে স্যার স্যার বলে সম্বোধন করলেন। তারপর বললেন, স্যার আমি এখনই অ্যাকশন নিচ্ছি। ফোন রেখে তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে এসে সামনে পেলেন এক ওসিকে। তাকে বললেন, আমার রুমে একজনকে রেখে এসেছি, ওকে জিজ্ঞেস করবে গীতাঞ্জলি কে লিখেছে এবং উত্তরটা আমাকে জানাবে। ওসি বলল, স্যার কোনো চিন্তা করবেন না, আমি এক্ষুনি জেনে নিচ্ছি। 2 ঘন্টা পর এসপি ফিরে এসে তার রুমের ভেতর থেকে কান্নাকাটি, চিৎকার, চেঁচামেচি শুনতে পেলেন। অবাক হয়ে রুমে ঢুকে দেখেন চাকরি প্রার্থী হাত পা বাঁধা অবস্থায় মেঝেতে শুয়ে কাতরাচ্ছে, নাক মুখ থেকে রক্ত ঝরছে। এসপি বিস্মিত হয়ে ওসিকে বললেন, আমি তোমাকে একটা প্রশ্নের উত্তর জানতে বলেছি, আর তুমি এর কী হাল করেছ? ওসি উত্তর দিল, স্যার এই ব্যাটা তো মহা বদমায়েশ। আমি বললাম, গীতাঞ্জলি কে লিখেছে সত্যি করে বল। সে রবীন্দ্রনাথ ঠাকুর নামে একজনের নাম বলে। আমি তাকে সতর্ক করে বললাম, সত্য কথা বল, না হলে তোর খবর করে দেব। তাও সে কিছুতেই নিজের সম্পৃক্ততা স্বীকার করে না। পরে বললাম, তোর বাসায় তল্লাশি করলে কিন্তু মদের বোতল পাওয়া যাবে। তাও শয়তানটা ভয় পায় না, বারবার ওই একই নাম বলে। আর কি করার থাকে বলুন স্যার, দিলাম থার্ড ডিগ্রি। অবশেষে এইমাত্র ব্যাটা স্বীকার করেছে যে কোনো রবীন্দ্রনাথ না, ও নিজে গীতাঞ্জলি লিখেছে এবং ওর ছোট ভাইও এর সাথে জড়িত ছিল।